উপস্থিত আমার ভক্তিমতী মা এবং বোন এবং দাদাদের যথাযোগ্য স্থানে প্রণাম রাও Joyguru। আজকে শান্তনু ভাইয়ের যে বিবাহ, সেটা যাতে ভবিষ্যতে তার আমরা নামের মাধ্যমে ইষ্টময় হয়ে ওঠে সে কামনা করেছি। শ্রী ঠাকুর বিবাহ প্রসঙ্গে বলেছেন যে উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস না গো ভুল। তো আমাদের বিবাহ একটা উদ্দেশ্য আছে, যেমন তেমন করলে বিয়ে আগুন ওঠে ফিনিশ দিয়ে। তো আমাদের বিবাহকে খেলনা ভাবিও না, ঠাকুর বলেছেন। তো আমাদের বিবাহ যদি ঠিক ঠাক হয় তাহলে আমাদের গর্ভে সুসন্তান আসবে। একবার আচার্যদেব বলছিলেন যে আমরা ভারতবর্ষে আমাদের অনেক সুসন্তানের জন্মগ্রহণ হয়েছিল এককালে, কিন্তু এখন বেশ কিছু বছর থেকে সুসন্তানের জন্মগ্রহণ আমাদের ভারতবর্ষে হচ্ছে না। আগেকার স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু এখন আমাদের সুসন্তান হচ্ছে না। তিনি বললেন যে ঠাকুর বলেছিলেন যে এরোপ্লেন সব জায়গায় নামে না, যেখানে এরোড্রাম আছে সেখানে নামে। তাই আমাদের এরোড্রাম মায়েদের হতে হবে। সেটা কিভাবে হবে? ঠাকুর বললেন যে একটা বাণীতে সুন্দর ঠাকুর বলেছেন যে ইষ্ট ঝোঁকে ছুটলে পুরুষ প্রজ্ঞা অনুপমা, স্বামীর ঝোঁকে ছুটলে পুরুষ শ্রেষ্ঠ ছেলের মা। তাহলে আমাদের মায়েদের স্বামীর ঝোঁকে ছুটতে হবে এবং সেই পুরুষরা ইষ্ট দেখে যদি ঝোঁকে ছুটে তাহলে আমাদের সুসন্তান আমাদের জননী হয়ে যাবে। আমরা আজকাল দেখি বাজারে অনেক রকমের প্রোডাকশন হয় সুন্দর সুন্দর, কিন্তু আমাদের সন্তানরা ভালো অনেকের হয় না। তার কারণ আমাদের না জানার অভাব আছে যে সুসন্তান কি করে পেতে হয়। তাই আমি আমাদের ভক্তিবিদ মায়েদের অনুরোধ করব, দেওঘর যাবেন, সেখানে ঠাকুরের আশীর্বাদপ্রাপ্ত ডক্টর রেবতীমোহন বিশ্বাসের মেয়ে তো মা বইটা খুঁজে খুঁজে কিনবেন, কোনো দোকানে পাবেন। সেই বইগুলো আপনারা যারা অবিবাহিত আছেন তারাও পড়বেন এবং যারাও বিবাহ হয়েছে 2-1 বছর তারাও পড়বেন। তাহলে সেখানে সুসন্তান কিভাবে হয় সেখানে ইন্টারনেটভাবে বলা আছে, সেই বইগুলো আপনারা খোঁজ করবেন, পড়বেন, দেখবেন সুসন্তান কিভাবে হয় সেটা পেয়ে যাবেন। আমি এটা আপনাদের কাছে প্রতি প্রত্যেকে বলবো, আপনারা চেষ্টা করবেন। বইটা পাবলিশিংয়ে পাওয়া যায় না, কিন্তু বইয়ের দোকানে খোঁজ করবেন। দাম মোটামুটি আগে 100 টাকা ছিল, এখন 150 টাকা হতে পারে। বইটা নেবেন। আর আমরা ঠাকুর একটা বানিয়ে আছে যে দেব দেবতা হাজার ভজিস, আচার্য যার ইষ্ট নয়, স্পষ্টতর বুঝে রাখিস জীবন চলায় নেহাত ভয়। তা আমাদের আচার্যকে মেনে চলতে হবে। কিছুদিন আগে আচার্যদেব নাটমণ্ডপে বসেছেন, একটি মা তার পিছন দিকে চুল নাই, তার মাটা খুব কয়েকটা চুল নিয়ে গুছিয়ে আছে। তার পিছন দিকটা বাঁধার জন্য সে কৃত্রিম একটা মানে সুন্দর চুলটা যেমন বাঁধা হয় পিছন থেকে খাপ, সেই খাপটাকে এ করে দেখাচ্ছে একে। তো আচার্যদেব বলছেন যে ওই যে এটা বেরিয়েছে এটাতে খুব ভালো দেখাচ্ছে না, তো এটা খুলে ফেল। ওই মাটা কিন্তু খুব ইষ্টমতী মা, খুব ভক্তিমতী মা। তো আচার্য নির্দেশের সঙ্গে সঙ্গে সেই মাটা সবার সামনে ওই ঝুটটা খুললো, তো দেখছে মায়ের কয়েকটা পিছনে চুল। তারপরে আচার্যদেব বললেন যে তুই ওই যে কটা চুল ওই চুলটাতে পিছন থেকে বাঁধবি। তো কিছুদিন পরে সেই মাটা কিন্তু যথারীতি আমাদের যেমন চুল থাকে সেরকম গজিয়ে গিয়েছিল। তো তার ইষ্ট মানে হতে হবে আমাকে, ইষ্ট যদি আমার ভাব থাকে, আমার আচার্য নির্দেশ যদি আমি মেনে চলি, তাহলে কিন্তু আমাদের সব পাওয়া হবে। আমাদের বর্তমান আচার্যদেবকে আমাদের অনুসরণ করতে হবে। আর আমাদের আচার্যদেবের যে আলোচনা পত্রিকা, সেটা কিন্তু আপনারা কিনবেন। আলোচনা পত্রিকাতে 64 পাতা আছে, সেইটাতে আপনাদের জীবনের যে সমস্যাগুলো আছে সেইগুলো কিন্তু পেয়ে যাবেন। আমি কিন্তু যে কথাবার্তা বলছি এইগুলো 10% ঠাকুরের কথা, 90% আমার মন গড়া কথা। আর ঠাকুরের যে গ্রন্থগুলো আছে সেগুলো আপনারা পড়বেন এবং পালন করবেন, দেখবেন আপনারা হয়ে উঠবেন। ঠাকুর আমাদের হয়ে উঠতে বলেছে, আমাদের প্রত্যেকটা মানুষ যাতে আমরা সুন্দর সাবলীলভাবে গড়ে উঠি, মানে আমাদের যেটা আমরা সেই দুধে ভাতের সংসার চাই সেটা যাতে হয়ে ওঠে সেটা ঠাকুর চেয়েছেন। কিন্তু আমাদের কিন্তু আজকে আমরা দেখেছি নিজেদের তথা পাড়া প্রতিবেশীদের সংসারে দাবানল জ্বলে উঠছে। সেই দাবানলকে একমাত্র রাস্তা পরম পুরুষের মাধ্যমে তার নাম নিয়ে সেই নামটাকে মন্থন করে এবং আচার্য নির্দেশ যদি মেনে চলি তাহলে আমরা কিন্তু সুন্দর হয়ে উঠব। ঠাকুর একটা নাম প্রসঙ্গে বলেছেন যে নামের কুগুণ। তো ঠাকুর আমাদের বললেন যে নাম নিরতি ভাঙলো যে বাড়লো মনের গাংবাজি, প্রবৃত্তি রচক যা পেল হলোই তাতে সোজা রাজি। আমরা প্রতি প্রত্যেকে কেউ দেবী বা দেবতা নয়, আমাদের বিভিন্ন রকমের দোষ ত্রুটি আছে, কিন্তু আমরা যদি নামময় হয় তাহলে কিন্তু আমরা আস্তে আস্তে সুন্দর হয়ে গড়ে উঠবো। এবং সেই নামময় যদি হয় তাহলে আমাদের যে দোষ ত্রুটিগুলো আছে সেগুলো আমরা কিন্তু বুঝতে পারবো যে আমার ত্রুটি কোনগুলো আছে। আমরা যখনই ঠোঁটে কাউকে কথা বলি, আমার নিজের দোষ দিকে গুণের কথা বলি। আমরা কোনো সময় প্রতি প্রত্যেকে যখন ঠোঁটের মাধ্যমে প্রকাশ্যে কথা বলি, আমরা নিজের দোষের কথা কেউ কাউকে বলি না। তাহলে আমরা সেই দোষটা জানতে পারবো যদি একমাত্র পরম পুরুষের নামটা মন্থন করি। ঠাকুর এক জায়গায় বলেছেন যে দীক্ষার সময় যে 30 মিনিট থেকে 35 মিনিট নাম করার কথা ভোরে বলেছেন। বর্তমান আচার্য বললেন যে আমরা প্রতি প্রত্যেকেই 24 ঘন্টা নিজেকে নিয়ে ব্যস্ত থাকি। তিনি বললেন 24 ঘন্টা মানে হয় 36,400 সেকেন্ড। আপনারা যারা নাম 30 মিনিট থেকে 5 মিনিট করতে পারেন না বা একদমই করেন না, তাদের জন্য বললেন কমপক্ষে 300 সেকেন্ড, 5 মিনিট কমপক্ষে নামটা অভ্যাস করবেন মিনিমাম। প্রত্যেক দিন যে শীতের দিন আছে, আমি এখন 3:45, 4:45 অ্যালার্ম দিই, তো ঠাকুরের যে 30 মিনিট থেকে 5 মিনিট নামটা আমিও করতে পারি না, কিন্তু তবুও আচার্য 5 মিনিট বলছেন, সে 5 মিনিট করার আপ্রাণ চেষ্টা করি, 5, 7, 10 মিনিট 15 মিনিট পর্যন্ত করি, তারপর আবার 6টা 18টা প্রার্থনাতে যাই মন্দিরে। তো ব্যাপারটা হলো যে চেষ্টা করতে হবে। আচার্য বলছে কমপক্ষে 300 সেকেন্ড, 36 আর 400 সেকেন্ডের মধ্যে, তাহলে 300 সেকেন্ড আমাকে আজ্ঞা চক্রে মনটা রেখে সেই নামটা যদি আমি করি, তাহলে আচার্য যদি মেনে চলে আস্তে আস্তে নামটা আরো বারবার কথা বললেন। তাহলে ঠাকুর বললেন না করে যে পেতে চায় দুঃখ তার পিছিয়ে দেয়, তাহলে আমাদের কমপক্ষে করে যেতে হবে। আমি ঠাকুরের বাণী পাঠ করলাম প্রথমেই, অনুষ্ঠানের মধ্যে আমাদের উৎসব আসছে, সেই উৎসবে আমরা তো অঘাত দিচ্ছেন, যারা না দিয়েছেন তারাও দেওয়ার চেষ্টা করবেন। ঠাকুর বললেন যে প্রকৃতির ধর্ম এমন, শূন্য যাতা ভরিয়ে দেওয়া, ইষ্টার্থে অবাধ পদে পদে ফুলবে মেওয়া। আপনাদের কিন্তু যদি ইষ্টাকে নিঃস্বার্থভাবে দেন, তাহলে আপনাদের কিন্তু যে কাজগুলো সংসার জীবনে না হওয়া আছে, ঠাকুরের নিঃস্বার্থ দিলে ঠাকুর কিন্তু পিছন দিকে আপনাদের পূরণ করে দেবেন। সেগুলো আমি নিজের জীবন দিয়ে দেখেছি। তাই আপনাদের যাদের আছে তারা অতি অবশ্যই ঠাকুরের যোগান দেবেন, দেখবেন আপনারা হয়ে উঠবেন। আমি আমাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে এখানে রাখছি। জয় গুরু।